নমস্কার। ঠাকুর রামকৃষ্ণ দেব ও তার মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দ মহারাজের সম্পর্কে যে আলোচনা আমরা শুরু করেছিলাম, আজ তার দ্বিতীয় পর্ব। রামকৃষ্ণ পরিমণ্ডলে সকলেই জ্ঞাত আছেন যে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম সভাপতি অধ্যক্ষ। মহারাজ প্রায় বলতেন, সাধন পথে সফল হতে গেলে ধৈর্য দরকার, পুরুষকার দরকার। তিনি বলতেন, কিছু করো, চার বছর অন্তত করে দেখো দেখি, যদি কিছু না হয় তবে আমার গালে একটি চড় মেরো। কিভাবে সাধনায় সফল হওয়া যায় সেই কথা বলতে গেলে তিনি প্রায় ভগবান যীশুখ্রিস্টের একটি গল্পের কথা বলতেন, যেখানে একজন এসে যীশুখ্রিস্টকে প্রশ্ন করেন যে কি করে ভগবান লাভ করা যায়। যীশুখ্রিস্ট তার প্রশ্নের কোনো জবাব না দিয়ে সেই বৃদ্ধ ব্যক্তিকে নিকটস্থ কোনো পুকুরে নিয়ে গিয়ে জলে চুবিয়ে ধরলেন। কিছুক্ষণ পরে বৃদ্ধ যন্ত্রণায় ছটফট করতে লাগলো। তখন যীশুখ্রিস্ট তাকে জল থেকে তুলে জিজ্ঞাসা করলেন, জলের মধ্যে তোমার কি রকম বোধ হচ্ছিল? উত্তরে বৃদ্ধ বললেন, দম বন্ধ হয়ে প্রাণ প্রায় যায় যায় মনে হচ্ছিল। যীশুখ্রিস্ট তখন বললেন, ভগবানের জন্য যখন মনের ঐরূপ অবস্থা হবে তখনই তাকে লাভ করতে পারবে। মহারাজ তিনি নিজে কিভাবে এই সাধন পথে সফল হয়েছিলেন তাই নিয়েই আমাদের আলোচনা হচ্ছিল। আজ তার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি যে কিভাবে তিনি অসুস্থ হয়ে বৃন্দাবনে গিয়েছিলেন এবং সেখান থেকে সুস্থ হয়ে তিনি নিজ গৃহে ফিরে আসলেন। তখনও তিনি ব্রহ্মানন্দ মহারাজ হয়ে ওঠেননি, তখনও তিনি ছিলেন ঠাকুরের পরম প্রিয় রাখাল। তিনি যখন গৃহে এসে বসবাস করতে লাগলেন তখন ঠাকুর বলতেন, রাখাল এখন পেনশন খাচ্ছে। এই সময় রাখাল মহারাজের পুত্র সন্তান ভূমিষ্ঠ হল। অন্যদিকে শ্রীরামকৃষ্ণের দেহে তখন কালো ব্যাধি সঞ্চার হয়েছে। ভক্তগণ প্রাণপণে গুরুসেবা করছেন। রাখাল রাজ এসে তাদের সঙ্গে মিলিত হলেন। অপর সকলে শ্রীরামকৃষ্ণের সেবা করছে দেখলেও এখন আর তার মনে পূর্বের মতন ঈর্ষা বা অভিমানের উদয় হয় না। বলতেন, মদগুরু শ্রী জগৎগুরু, উনি কি কেবল আমাদের জন্য এসেছেন? এদিকে ভক্তগণের সেবা ব্যর্থ করে শ্রীরামকৃষ্ণের ব্যাধি দিন দিন বৃদ্ধি পেতে লাগলো। রাখালরাজ অত্যন্ত ব্যস্ত হয়ে বললেন, আপনি বলুন গুরুজি, যাতে আপনার দেহ থাকে। শ্রীরামকৃষ্ণ উত্তর দিলেন, সে ঈশ্বরের ইচ্ছা। যারা গৃহ ত্যাগ করে গুরুসেবায় রত হয়েছিলেন, রাখালরাজ ভিন্ন প্রায় সকলেই ছিলেন কুমার ব্রহ্মচারী। কিন্তু রাখালরাজের স্ত্রী পুত্র বিদ্যমান থাকলেও শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, রাখাল এখন বুঝেছে কোনটা ভালো কোনটা মন্দ। পরিবার আছে, ছেলেও হয়েছে, কিন্তু বুঝেছে সব মিথ্যা, অনিত্য, ও আর সংসারে ফিরে যাবে না।
তাই হলো। পিতার ঐশ্বর্য, রূপ যৌবনশালিনী ভার্যা, সুকুমার কুমার, সংসারে যা কিছু মোহকর আকর্ষণ তৃণজ্ঞানে বর্জন করে ব্রজের প্রেমিক রাখাল বিশ্বপ্রেমে আত্মোৎসর্গ করলেন। শ্রীরামকৃষ্ণের সর্বত্যাগী মানসপুত্রের কথা মনে হলে তাই সদাই জগৎপূজ্য শাক্য সিংহের স্মৃতি স্ফুরিত হয়। শ্রীরামকৃষ্ণের অদর্শনের পর পুত্রকে গৃহে ফিরিয়ে আনবার জন্য তার পিতা আনন্দমোহন বাবু পুনঃ পুনঃ বহু চেষ্টা করলে রাখাল মহারাজ বলেছিলেন, কেন আপনারা কষ্ট করে আসেন, আমি বেশ আছি, এখন আশীর্বাদ করুন যেন আপনারা আমায় ভুলে যান আর আমিও আপনাদের ভুলে যাই। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে জীবনের আরাধ্য দেবতাকে হারিয়ে রাখাল মহারাজ হৃদয় নিরতিশয় ব্যাকুল হয়ে উঠল। শূন্য হৃদয় নিয়ে তিনি আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের নভেম্বর মাসে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সঙ্গে পুরী ধামে গমন করলেন। সেখানে কয়েক মাস অতিবাহিত করে তিনি বরাহনগর মঠে ফিরে আসলেন। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে রাখাল মহারাজ আবার বাহির হয়ে গেলেন। এই সময় হইতেই তার কঠোর তপস্যার সূচনা। নিরন্তর জপ, ধ্যান, তপস্যায় জীবনযাপন, কখনো মাধুকরী, কখনো আকাশবৃত্তি অবলম্বন, কিছু জুটল তো আহার, নইলে উপবাস, কখনো বৃন্দাবন, কখনো হরিদ্বার, কখনো জ্বালামুখী, এইরূপে অদ্ভুত তপস্যায় বর্ষের পর বর্ষ অতিবাহিত হয়ে গেল। এই সময় আবু পাহাড়ে হঠাৎ মহারাজের সঙ্গে স্বামীজির সাক্ষাৎ হলো। হরি মহারাজ তখন মহারাজের সঙ্গেই থাকতেন। মহারাজের সঙ্গে সাক্ষাৎ হবার অব্যবহিত পরেই আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি শ্রীরামকৃষ্ণের সমন্বয় ধর্মের বার্তা নিয়ে শিকাগো ধর্ম মহাসভায় গমন করেন। মহারাজ পুনরায় তপস্যে নিরত রইলেন। অতঃপর আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে আমেরিকা হতে প্রত্যাবর্তন করে স্বামীজি শ্রীরামকৃষ্ণ মিশন স্থাপন করলেন। মহারাজ তার কার্য পরিচালনা করতেন। ক্রমে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি কর্তৃক বেলুড় মঠ প্রতিষ্ঠিত হল। মহারাজ পরিচালন সভার সভাপতি নিযুক্ত হলেন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, রাখাল একটা রাজ্য চালাতে পারে। স্বামীজি মঠের সমস্ত ভার মহারাজের ওপর ন্যস্ত করে বললেন, রাখাল, আজ হতে সমস্ত তোর, আমি কেউ নই। মহারাজের ওপর স্বামীজির অটুট বিশ্বাস ছিল। মহারাজও স্বামীজিকে অত্যধিক ভালোবাসতেন। স্বামীজি বলতেন, আমার সকল গুরু ভাইরা আমায় পরিত্যাগ করলেও রাখাল ও হরিভাই আমাকে কখনো পরিত্যাগ করবে না। অন্যান্য গুরু ভাইগণও মহারাজকে যে কি শ্রদ্ধার চোখে দেখতেন এবং ভালোবাসতেন তা যিনি স্বচক্ষে দেখিয়েছেন তিনিই অনুভব করেছেন। এদিকে স্বামীজি শ্রীরামকৃষ্ণের ধর্ম সমন্বয়ের বাণী জগতে প্রচার করলেন। তার সেই আশার বাণী শ্রবণ করে ভগবতনিষ্ঠ ভক্তগণ শ্রীরামকৃষ্ণ মঠে যোগ দেওয়ার জন্য উৎসাহিত হল। অপরদিকে মহারাজ সেই সকল ভক্তগণকে নিয়ে নীরবে শান্তভাবে শ্রীরামকৃষ্ণ সংঘ গড়ে তুললেন।
তার অপরিসীম স্নেহ, ভালোবাসা, অপূর্ব কর্মকুশলতা এবং আধ্যাত্মিক শান্তি প্রবাহে শ্রীরামকৃষ্ণ সংঘ যেন শশিকলার ন্যায় দিন দিন বর্ধিত হয়ে ভারত ও ভারত বহির্ভূত প্রদেশে বিস্তার লাভ করল। শ্রীরামকৃষ্ণের ইঙ্গিত ছিল, নরেন ও রাখাল লোকশিক্ষার জন্য জন্মেছে। শ্রীগুরুর নির্দেশে লোকহিতায় রাম রাখালচন্দ্রের হৃদয় উদ্বেলিত হয়ে উঠল। তিনি কখনো হরিদ্বার, কখনো কাশী, কখনো বৃন্দাবন, কখনো মাদ্রাজ, এলাহাবাদ, ঢাকা প্রভৃতি শ্রীরামকৃষ্ণ সংঘের প্রধান প্রধান কেন্দ্রসমূহে পরিভ্রমণ করে লোককল্যাণ সাধন করতে লাগলেন। তিনি যখন যেখানে যেতেন সেখানেই লোকের ভিড় যেন লেগেই থাকত। আনন্দ ঘনমূর্তি ব্রহ্মানন্দ মহারাজের আগমনে তম এবং জড়তা দূর হয়ে সর্বত্রই আনন্দ ও চৈতন্য বিরাজ করত। তিনি যেখানে থাকতেন সেখানে সকলকে আনন্দ স্রোতে ভাসিয়ে সকলকার প্রাণ মন মাতাইয়া দিতেন। সাধু ভক্ত, পাপী তাপী সকলেই আনন্দময় পুরুষের সঙ্গ লাভ করে নতুন ভাবে নতুন উৎসাহে সঞ্জীবিত হয়ে উঠত। যারা একবার আসিত তারা রাখাল রাজের পবিত্র প্রেম ও নিঃস্বার্থ ভালোবাসায় যেন সমস্ত কিছু ভুলে যেতেন। যে বিশ্ব প্রেম রাখালরাজ শ্রীরামকৃষ্ণের নিকট উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন, যে প্রেম ব্রজের মূলধন, ব্রজের রাখাল অচণ্ডালে সেই প্রেম অকাতরে বিলিয়েছিলেন। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে ব্রহ্মানন্দ মহারাজ ভুবনেশ্বর মঠ প্রতিষ্ঠা করেন। শিবক্ষেত্র গুপ্ত বারাণসীতে মঠ স্থাপনা তার উদ্দেশ্য ছিল সন্ন্যাসী ব্রহ্মচারীগণ সাধন ভজন করবে। তিনি বলতেন, ছেলেরা সব সাধন ভজন করবে, আমি দেখে আনন্দ করব। মহারাজকে দেখলে মনে হতো তিনি যেন সর্বদাই ভাব রাজ্যে বিচরণ করছেন, হাসছেন, খেলছেন, কথা বলছেন, কর্ম করছেন, কিন্তু মন যেন সদাই অন্তর্মুখী, নির্বিকার, আসক্তিবিহীন, যেন পাখি ডিমে তা দিয়ে বসে আছে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছে তাই কর। এ কথার যথার্থ তাৎপর্য মহারাজকে দেখলে স্পষ্টতরভাবে অনুভব করা যেত। মঠ মিশনের কার্যে নিরন্তর ব্যাপৃত থাকলেও স্বামী ব্রহ্মানন্দ মহারাজ অহর্নিশ ব্রহ্মানন্দে ডুবে থাকতেন। প্রায় পঞ্চবিংশতি বছর ধরে মঠ ও মিশন পরিচালনা করতে করতে চব্বিশে মার্চ উনিশশো বাইশ খ্রিস্টাব্দের শুক্রবার স্বামী ব্রহ্মানন্দ মহারাজ হঠাৎ বিসূচিকা রোগে আক্রান্ত হন। স্থির ধীর প্রশান্তভাবে রোগযন্ত্রণা অষ্টাহকাল ভোগ করবার পর বহুমূত্র রোগের সূত্রপাত হয়। এই সময় তিনি কলকাতায় বলরাম মন্দিরে বাস করছিলেন। ডাক্তার কবিরাজ তার জীবনের আশা ত্যাগ করলেন। আটই এপ্রিল শনিবার রাত্রিতে সমবেত সাধু ব্রহ্মচারী ভক্তগণকে স্নেহভরে কাছে ডেকে একে একে আশীর্বাদ করলেন। সকলের মুখে হতাশার ভাব দেখে বললেন, ভয় পেও না, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা।
তারপর গুরু ভাইদের নিকট বিদায় গ্রহণ করতে করতে তার মন সহসা যেন এক অজানা রাজ্যে উধাও হয়ে গেল। বললেন, শ্রীরামকৃষ্ণের কৃষ্ণটি চাই। ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। কৃষ্ণ এসেছে? আমাদের এই কৃষ্ণ কষ্টের কৃষ্ণ নয়, এ গোপের কৃষ্ণ, কমলে কৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ কোনো সময় যেন বলেছিলেন, দেখলাম গঙ্গার ওপর একটি প্রস্ফুটিত পদ্ম, তার ওপরে বাল গোপাল মূর্তি সখা রাখালের হাত ধরে নৃত্য করছেন। শ্রীরামকৃষ্ণের ভবিষ্যৎবাণী ছিল, ব্রজের স্বপ্নে ব্রজের রাখালের জীবনাবসান হবে। ব্রহ্মানন্দের গুরুভাতাগণ বুঝলেন সময় সন্নিকট। কিছুক্ষণ পর রাখালরাজ আবার বলতে লাগলেন, আমি ব্রজের রাখাল, আমায় নুপুর পরিয়ে দে, আমি কৃষ্ণের হাত ধরে নাচব। দর্শন চলতেই লাগলো। পুনরায় বললেন, এবারের খেলা শেষ হলো। আহা, তোদের চোখ নেই, দেখতে পাচ্ছিস না? আমার কমলে কৃষ্ণ, পীত বসনে কৃষ্ণ, ব্রহ্ম সমুদ্রে বিশ্বাসের বটপত্রে ভেসে যাচ্ছি। ঠাকুরের পা দুখানি কি সুন্দর। একটি কচি ছেলে আমার গায়ে হাত বোলাচ্ছে, বলছে আয়। ব্রহ্মানন্দ পরক্ষণেই মহাধ্যানে নিমগ্ন হয়ে গেলেন। ধ্যানে পরের দিন অহরাত্র কাটল। তার পরের দিন সোমবার দশই এপ্রিল রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিট সময় সেই মহাধ্যান মহাসমাধিতে মগ্ন হয়ে গেল। পরদিন নন্দনের পারিজাত চন্দন লিপ্ত করে বেলুড় মঠে গঙ্গাকূলে অনলে আহুতি দেওয়া হলো ব্রহ্মনন্দ মহারাজ স্বামীকে। জয় ঠাকুর। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই আলোচনা নিত্যসঙ্গী হতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা প্রথম পর্বের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, এছাড়া বেল আইকনেও পেয়ে যাবেন। আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক এই কামনা জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।